তিনি এখান থেকে অপসারিত।
অপসারিত, ওকে।
কিন্তু এখানে একটি গণ অনাস্থা তৈরি হয়েছে এবং এখানে তার দায়িত্বে থাকার মতো অবস্থা এখানে নেই, ঠিক আছে? সো তিনি, আর এই অবস্থা বিবেচনায় আজকে থেকে এখানে একজন কি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দায়িত্ব পালন করবে।
ওনাকে বাধ্যতামূলক পদত্যাগ করতেই হবে। এই শিক্ষার্থীরা এই স্যারের আন্ডারে আর ক্লাস করবেই না। এই শর্ত হচ্ছে এইটাই যে ওনাকে পদত্যাগ করতেই হবে। আপনারা 3 দিন সময় দিয়েছি, তো তদন্ত করেন। ইনশাল্লাহ আমরা যতটুকু প্রমাণ পেয়েছি,
3 দিনের মধ্যে রিপোর্ট পাবেন।
দুর্নীতিবাজ।
আপনাদের শিক্ষক তিনি যেন পদত্যাগের ব্যাপারটা যেন কাগজে কলমে যেন দিয়ে দেন, ঠিক আছে? আর এখান থেকে ওই 3 দিনের মধ্যে তার যে বিষয়ে সেগুলো একটা তদন্ত হবে। 3 দিনের মধ্যে তদন্ত হবে। সেই তদন্তে একজন অফিসার দেওয়া হবে। আমি আমাদের যিনি উপজেলা কৃষি অফিসার আছেন, ঠিক আছে, তাকে আমি এখানে তদন্ত দিব। আরও সঙ্গে দুইজন অফিসার থাকবে। এটা তদন্ত কমিটি 3 দিনের মধ্যে রিপোর্ট দিয়ে দিবে। শেষ। তার যে অভিযোগ আছে সেই অভিযোগের বিরুদ্ধে ব্যবস্থা। এখানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে আপনারা কাকে প্রপোজ করছেন?
পারভিন ম্যাডাম।
পারভিন ম্যাডাম। জি। ওনাকে আসতে পারেন। আপনাদের যে দাবি, সেই দাবির প্রেক্ষিতে গত বৃহস্পতিবারের ডেট থেকে এখানে প্রধান শিক্ষক যিনি, তার বিরুদ্ধে যেটা তদন্ত, সেই কার্যক্রম যেমন আজকে আমি যে এসেছি, এটাও কিন্তু একটা তদন্তের অংশ। কথা বুঝতে পেরেছেন? তিন সদস্য বিশিষ্ট একটা তদন্ত টিম 3 দিনের মধ্যে রিপোর্ট দিয়ে দিবে। অর্থাৎ আজকে কি রবিবার, সোম, মঙ্গলবার। এবং এখানে আপনাদের যে জনগণ অনাস্থা শিক্ষার্থীদের এবং অভিভাবকদের, প্রাক্তন শিক্ষার্থীদের, সেটির প্রেক্ষিতে আমরা কমিটির পক্ষ থেকে তাকে অপসারণের জন্য আমরা সুপারিশ করছি। এবং এটি আমরা বর্তমান যে অবস্থা আছে সেটির বিবেচনায় আমরা দেখব। এবং এখানে গত আজকে থেকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পারভিন ম্যাডাম, হ্যাঁ, আচ্ছা, তো পারভিন ম্যাডাম আজকে থেকে আপনি এটা, আর এখানে শিক্ষার্থীদের যে অভিযোগগুলো আছে সে বিষয়ে point by point আমি এখন এখানে শিক্ষার্থীদের প্রতিনিধিদের মধ্যে 10 জনের একটা প্রতিনিধি দল আসবে আমার সাথে। কয়জন? 10 জন। পাঁচজন ছেলে, পাঁচজন মেয়ে। ঠিক আছে? ওকে? আর সাবেক যারা শিক্ষার্থী আছে তাদের মধ্যে থেকে আসবে চারজন।
মোট 14 জন।
ধন্যবাদ স্যার। ঠিক আছে? হ্যাঁ। ওকে?
আপনি যে অস্থায়ী স্মারকলিপি বানাবেন কমিটির জন্য, তদন্ত কমিটির জন্য,
এটা আমাদের যিনি উপজেলা যিনি কৃষি অফিসার আছেন, মাধ্যমিক শিক্ষা অফিসার, প্রাথমিক শিক্ষা অফিসার, এই তিনজন তারা থাকবেন। ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। সেটির প্রেক্ষিতে যে অভিযোগগুলো আছে সেই অভিযোগগুলোর বিষয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, কারণ আপনারা তো অভিযোগ দিয়েছেন। আর জনগণ যে অনাস্থা আছে সেটির বিষয়ে হচ্ছে আগে যিনি প্রধান শিক্ষক ছিলেন তাকে আমরা অপসারণের জন্য যে সুপারিশ সেটা করে এখানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে, যেহেতু আপনাদের এখানে ক্লাস, একাডেমিক কার্যক্রম এগুলো কিন্তু সচল রাখতে হবে, সচল করতে হবে। ইতিমধ্যে 1.5 মাসের মতো ক্ষতি হয়েছে, দেড় কি 2 মাসের মতো, অনেকদিন না? তো যাই হোক, আমরা এখন একটু আপনাদের যে সুনির্দিষ্ট অভিযোগ আছে সেই বিষয়গুলো আমি একটু ভিজিট করে একটু দেখব। কাইন্ডলি, কাইন্ডলি আপনারা এই সময় কোনো ধরনের শোরগোল, উচ্চবাচ্য এটি করবেন না।
ঠিক আছে।
যদি তদন্তে উনি দোষী সাব্যস্ত হন, তাহলে আপনাদের পক্ষ থেকে কোনো আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে কিনা?
আপনি অবশ্যই সেই যে সংশ্লিষ্ট আইন আছে সেই আইনের জন্য আমরা সুপারিশ করব। আপনারা আর্থিক দুর্নীতির বিষয়ে বলেছেন, স্বজনপ্রীতির বিষয়ে বলেছেন, ঠিক আছে, বলেছেন না? তাহলে এগুলোতে তো সংশ্লিষ্ট আইন আছে, সেই আইন অনুযায়ী আমরা সুপারিশ করব।
ক্লাস বর্জন করে শিক্ষার্থীরা করছে দাবি আদায়ের আন্দোলন। তারা চায় তাদের প্রধান শিক্ষকের অপসারণ, পদত্যাগ। দর্শক, Prime Sylhet থেকে সরাসরি আছি সিলেটের গোয়াইনঘাটে। সিলেটের গোয়াইনঘাটের 7 নং নন্দীরগাঁও ইউনিয়নের দশগাঁও নোয়াগাঁও উচ্চ বিদ্যালয় ও কলেজে।